আপনাদের দশম ভাবের অধিপতি গ্রহ বুধ যে বর্তমানে অষ্টম ভাবে অবস্থান করছে এবং বর্তমানে আপনার দশম ভাবে কেতু বিরাজ করছে। কেতু মনকে ডাইভার্টেড করে, ফলে চিন্তা ভাবনার ক্ষেত্রে বদল আসতে পারে, কর্মক্ষেত্র বদল হতে পারে। শুধু এই মাসের জন্য নয়, এই বছরেও কিন্তু বদলানোর সম্ভাবনা রয়েছে। ধনুরাশি বা লগ্নের যেসব জাতক জাতিকারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বলবো শুক্র আপনার সপ্তম ভাবে অবস্থান করছে, ব্যবসা আপনার খুব ভালো থাকবে, কিন্তু একটু বেশি পরিমাণে পরিশ্রম করতে হবে, এফোর্ট দিতে হবে। নমস্কার, আমি astro achariya debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ দেবদর্শন পর্বে আমি আলোচনা করতে যাচ্ছি ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জুলাই দু হাজার চব্বিশের মাসিক রাশিফল। সেই সাথে জুলাই মাসে চারটে গ্রহের রাশি পরিবর্তন হতে চলেছে। রবি, শুক্র, বুধ, মঙ্গল এই চারটে গ্রহ জুলাই মাসে তাদের রাশি পরিবর্তন করবে। তার ফল ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে কি প্রভাব নিয়ে আসতে চলেছে সেটা নিয়ে এখানে আমি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। এই আলোচনার মধ্য দিয়ে আপনারা জানতে পারবেন আপনাদের শরীর স্বাস্থ্য, অর্থ, পরিবার, বিদ্যা শিক্ষা, প্রেম, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, ব্যবসা প্রভৃতি বিষয় কি পদক্ষেপ জুলাই মাসে আপনাদের নেওয়া উচিত এবং কি বিষয়ে আপনারা অ্যাভয়েড করবেন এবং সেই সাথে আপনাদের জীবনে কষ্ট কতদিন থাকবে, গ্রহদের রাশির পরিবর্তন কি কি সুবিধা আপনারা লাভ করবেন অথবা কি সমস্যা আপনাদের জীবনে আসতে চলেছে, এই সমস্ত বিষয় নিয়ে এখানে আমি বিশদভাবে আপনাদের সাথে চর্চা করব। এর পাশাপাশি এই ভিডিওর শেষে আমি করব আপনাদের একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য আমার তরফ থেকে থাকবে একটা সারপ্রাইজ, যা আমি এই ভিডিওর শেষে আপনাদেরকে জানাবো। সেই সাথে এই মাসের শুভ রং আপনাদের জন্য কি হবে এবং কি মহা উপায় আপনারা আপনাদের জীবনে পালন করবেন যাতে আপনাদের জীবনের সমস্ত সমস্যাকে সরিয়ে দিয়ে সফলতাকে আপনাদের জীবনে আরও বেশি করে কাজে লাগাতে পারবেন। তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। আমার এই আলোচনা আপনাদের জন্ম রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমার এই আলোচনা গ্রহদের গোচরের ওপর নির্ভর করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রত্যেকটা মানুষের নিজেদের কর্মফল, বাবা মায়ের কর্মফল, সেই সাথে আপনার জন্মকুণ্ডলিতে নবগ্রহের অবস্থান, বর্তমানে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা অনুসারে আপনার জীবনে আপনি ফল পেয়ে থাকেন।
যদি এই আলোচনার মধ্যে কোথাও না কোথাও আপনার মনে হয় যে আপনাদের জীবনে কোনো না কোনো ক্ষেত্রে সেভাবে ম্যাচ হচ্ছে না, সেক্ষেত্রে আপনার জন্মছককে কিন্তু বিশ্লেষণ করা বা বিচার করানো ভীষণ দরকার হয়ে পড়বে। ধনু রাশি বা লগ্ন সাপেক্ষে তৃতীয় স্থান অর্থাৎ কুম্ভ রাশিতে শনি মহারাজ অবস্থান করছে এবং সেখানে শশ নামক রাজযোগ তৈরি করেছে। সেই সাথে শনি মহারাজ পুরো জুলাই মাসে বক্রী অবস্থায় থাকবে। মঙ্গল থাকবে আপনাদের পঞ্চম স্থানে এবং সেখানে মঙ্গল নিজে অবস্থান করে রোচক নামক রাজযোগ তৈরি করেছে। যদিও মঙ্গল তেরোই জুলাই আপনাদের ষষ্ঠ স্থান অর্থাৎ বৃষ রাশিতে প্রবেশ করবে। আর আপনাদের ষষ্ঠ স্থান অর্থাৎ বৃষ রাশিতেই দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। সপ্তম স্থান অর্থাৎ মিথুন রাশিতে রবি শুক্র একসাথে অবস্থান করলেও শুক্র সাত তারিখ এবং রবি ষোলো তারিখ দুজনেই অষ্টম স্থান অর্থাৎ কর্কট রাশিতে প্রবেশ করবে। আর কর্কট রাশিতে বর্তমানে বুধ অবস্থান করলেও উনিশ তারিখে বুধ আপনার নবম ভাব অর্থাৎ সিংহ রাশিতে চলে যাবে। আর আপনার দশম স্থান বা কর্মস্থানে অর্থাৎ কন্যা রাশিতে কেতু বসে আছে। সবার আগে কথা বলবো জুলাই মাসে ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে। আপনার জন্মকুণ্ডলীর প্রথম ভাব শরীর স্বাস্থ্য বা ইমিউন সিস্টেমকে নির্দেশ করে। আর আপনার রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি যে বর্তমানে ষষ্ঠ স্থানে অবস্থান করছে। জন্মকুণ্ডলিতে ষষ্ঠ স্থান খুব শুভ বলে মানা হয় না, কারণ ষষ্ঠ ভাব রোগ, ঋণ, শত্রুকে নির্দেশ করে। আপনার রাশি বা লগ্নের অধিপতি গ্রহ নিজেই ষষ্ঠভাবে অবস্থান করছে। এই সময় আপনার শরীর স্বাস্থ্যের ওপর খেয়াল রাখতে হবে, নজর রাখবেন যাতে ফ্যাট বেশি না বাড়ে। জিম বা যোগা জয়েন করুন। যেহেতু ষষ্ঠভাবে বৃহস্পতি রয়েছে, তাই লিভার সংক্রান্ত ক্ষেত্রে কিছুটা সমস্যার মধ্যে দিয়ে আপনি যেতে পারেন। খাওয়া দাওয়ার প্রতি আপনাকে বিশেষ নজর দিতে হবে। ষষ্ঠ ভাব শত্রুকে বিনা কারণে শত্রুপক্ষের ঝুট ঝামেলা ঝঞ্ঝাটে যাতে জড়াবেন না, সে ব্যাপারেও আপনাকে নজর দিতে হবে। ষষ্ঠ ভাব ঋণকে নির্দেশ করে, এর ফলে কেউ যদি আপনার টাকা পয়সা ধার চায়, তাড়াহুড়ো চক্করে কোনো সিদ্ধান্ত নেবেন না, সে বিষয়টি ভালোভাবে কিন্তু আপনাকে বিচার বিশ্লেষণ করতে হবে। আর্থিক দিক থেকে দেখতে গেলে ধনুরাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে পয়লা থেকে পনেরোই জুলাই অবধি ধনসম্পত্তির লাভ দেখা যাবে। অনেক সময় ধরে যাদের কাছে টাকা পয়সা আটকে রয়েছে তাদের কল করে টাকা পয়সা চাইবেন এবং সেটা পাওয়ারও যোগ দেখা যাচ্ছে।
আর্থিক ফ্লো যথেষ্ট পরিমাণে থাকবে, বিশেষ করে পনেরোই জুলাই অবধি পরিস্থিতি খুব ভালো দেখা যাচ্ছে। তবে ষোলো তারিখের পর আর্থিক দিক থেকে কিছু সমস্যা দেখা দিতে পারে, হঠাৎ করে টাকা পয়সা খরচ হওয়া শুরু করতে পারে, কোনো চেক বাউন্স হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে সাথে মানি ফ্লো কিছুটা কমতে পারে। তাই সার্বিকভাবে দেখতে গেলে ষোলোই জুলাইয়ের পর আর্থিক দিক থেকে আপনার যথেষ্ট ক্ষতির সম্ভাবনা রয়েছে। সে ব্যাপারে যেমন নজর দিতে হবে, তেমনি আগেও বলেছি কাউকে ধার দেবেন না, ইমোশনালি কোনো চিন্তা করবেন না। পারিবারিক দিক থেকে দেখতে গেলে চতুর্থভাবে রাহু অবস্থান করছে। সার্বিকভাবে দেখতে গেলে কোনো আত্মীয় স্বজনের অশুভ সমাচারে আপনাকে সেখানে যেতে হতে পারে বা কোনো না কোনো দুঃসংবাদ আসতে পারে, এমন যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি ঘরের মধ্যে পূজা পাঠ হওয়ার সম্ভাবনা রয়েছে। এর সাথে আপনাদের ঘরে যদি কোনো বয়স্ক ব্যক্তি থাকেন, তাদের হেলথ চেক আপ কিংবা ডাক্তারের কাছে নিয়ে যেতে হতে পারে। যেসব ধনুরাশি বা লগ্নের জাতক জাতিকাদের সন্তান আছে, সন্তানের ক্ষেত্রে বলবো রোচক যোগ তৈরি করেছে। পঞ্চম স্থানে মঙ্গল রয়েছে। আপনার ছোট বা বড় সন্তান যেই হোক, শিক্ষা ব্যবস্থায় কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু খুব ভালো সফলতা দেখতে পাওয়া যাবে, কারণ মঙ্গল পঞ্চম স্থানে রয়েছে। এর পাশাপাশি আপনাদের সন্তানের যাদের বয়স আঠেরো বছরের ওপর, তাদের কেরিয়ারের দিক থেকে যেমন ভালো উন্নতি দেখতে পাওয়া যাচ্ছে, তেমনি বন্ধুদের সাথে কোথাও ঘুরতে যাওয়ার যোগও পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে। এবারে আসবো ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকা যারা স্টুডেন্ট আছে, তাদের ক্ষেত্রে পঞ্চম স্থান শিক্ষাকে বিচার করা হয়। আর আপনার পঞ্চম স্থান বর্তমান সময় যেটা বলেছি মঙ্গল বসে রয়েছে তার নিজের রাশিতে। এই সময় আপনার পড়াশোনা যথেষ্ট ভালো হবে, কিন্তু মঙ্গল পঞ্চম স্থান ত্যাগ করে তেরোই জুলাই যখন ষষ্ঠ ভাব অর্থাৎ বৃষ রাশিতে প্রবেশ করবে, মঙ্গল বৃষ রাশিতে প্রবেশ করলে শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে সমস্যা আসতে পারে। জুলাইয়ের আগে যদি কোনো এক্সাম থাকে তাহলে সেক্ষেত্রে বা কোথাও ভর্তির ব্যবস্থা থাকে, তেরোই জুলাইয়ের আগে যদি কোনো পরীক্ষা থাকে বা কোথাও ভর্তির ব্যাপার থাকে, সেখানে কিন্তু এই তেরোই জুলাইয়ের আগে কিন্তু যথেষ্ট ভালো যোগ দেখা যাবে, কারণ তেরোই জুলাইয়ের পর কিন্তু মঙ্গল দুর্বল হয়ে যাবে। পঞ্চম স্থান প্রেমকেও নির্দেশ করে। বর্তমান সময় মঙ্গল যেহেতু বিরাজ করছে, মঙ্গল পঞ্চম স্থানে বসলে প্রেম ভালোবাসার মধ্যে এনার্জি নিয়ে আসে, পাশাপাশি মতভেদ আন্ডারস্ট্যান্ডিংয়ের সমস্যাকেও তৈরি করে। পঞ্চমভাবে যখন মঙ্গল রয়েছে তখন ভালোবাসার ক্ষেত্রে সব কিছু ঠিক হয়ে যায়, কিন্তু মঙ্গল পঞ্চম ভাব ত্যাগ করে ষষ্ঠ রাশিতে যখন প্রবেশ করবে, ছোট ছোট কথা বিষয় নিয়ে রাগারাগি, আপনার পার্টনারের মধ্যে রেগে যাওয়ার একটা টেন্ডেন্সি, ছোট ছোট বিষয় নিয়ে তর্ক তৈরি হওয়া, এই সব বিষয় কিন্তু আপনাকেই খেয়াল রাখতে হবে, বিশেষ করে তেরোই জুলাইয়ের পর। বিবাহ বা বিবাহিত জীবনের ক্ষেত্রে দেখতে গেলে সপ্তম স্থান বিবাহ ও বিবাহিত জীবনকে নির্দেশ করে, আর আপনার সপ্তম ভাবের অধিপতি গ্রহ বুধ যে বর্তমান সময়ে আপনার অষ্টম ভাবে অবস্থান করছে, বৈবাহিক জীবনের ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে, আপনার স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্যের বিষয়ে নজর রাখতে হবে। আপনার স্বামী বা স্ত্রীর ছোট ছোট বিষয়ে ফ্রাস্ট্রেটেড হয়ে যাওয়া, ছোট ছোট বিষয়ে তার মন খারাপ হয়ে যাওয়া, এই রকম বিষয়ে আপনাকেই কিন্তু খেয়াল রাখতে হবে। যেহেতু বর্তমান সময়ে রবি আপনার সপ্তমভাবে অবস্থান করছে, এর ফলে আপনার স্বামী বা স্ত্রীর মধ্যে খুব বেশি ক্রোধ, এই ব্যাপারটাকে কিন্তু দেখতে পাওয়া যাবে। তো ফলে আপনাদের বৈবাহিক জীবনে কিছুটা সমস্যা দেখা যাবে। তবে যখনই বুধ উনিশে জুলাই নবম স্থানে সিংহ রাশিতে প্রবেশ করবে, আপনার স্বামী বা স্ত্রীর সাথে ঘুরতে যাওয়ার যোগ দেখতে পাওয়া যাবে। সেই সময় আপনার স্বামী বা স্ত্রীর সাথে তালমিলের সমস্যা ঠিক হয়ে যাবে। অর্থাৎ উনিশে জুলাইয়ের পর আপনাদের বৈবাহিক জীবন যথেষ্ট ভালো থাকবে এবং উনিশে জুলাইয়ের পর নতুন বিবাহের যোগ আসতে পারে এবং সেটা কাছাকাছি কিংবা পরিচিতি করার মধ্য দিয়ে কিন্তু বিয়ের সম্বন্ধ আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এবারে আসবো আপনাদের সবথেকে ইম্পর্টেন্ট জায়গা, সেটা হচ্ছে ভাগ্যস্থান। ভাগ্যস্থানের অধিপতি গ্রহ রবি যে বর্তমানে সপ্তমভাবে কেন্দ্রতে অবস্থান করছে, আপনার ভাগ্য খুব ভালো থাকবে, কারণ রবি আপনার কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি করেছে। ষোলোই জুলাই অবধি এই যোগ থাকবে। এর পাশাপাশি ষোলোই জুলাইয়ের আগে কোনো শুভ কাজ, বিবাহের কোনো সিদ্ধান্ত, অর্থাৎ যে কোনো কাজ, কোনো বিষয় সিদ্ধান্ত নেওয়ার সমস্ত কিছু ষোলোই জুলাইয়ের মধ্যে আপনার ক্ষেত্রে উচিত হবে। ষোলোই জুলাইয়ের পর রবি আপনার অষ্টম স্থান অর্থাৎ কর্কট রাশিতে আসবে, সেই সময় কিছু বাধা বিপত্তির সম্মুখীন আপনি হতে পারেন। এবারে আসবো সেই সব ধনুরাশি বা লগ্নের জাতক জাতিকা যারা চাকরি করেন, আপনাদের দশম ভাবের অধিপতি গ্রহ বুধ যে বর্তমানে অষ্টমভাবে অবস্থান করছে এবং বর্তমানে আপনার দশমভাবে কেতু বিরাজ করছে। কেতু মনকে ডাইভার্টেড করে, ফলে চিন্তা ভাবনার ক্ষেত্রে বদল আসতে পারে, কর্মক্ষেত্র বদল হতে পারে। শুধু এই মাসের জন্য নয়, এই বছরেও কিন্তু বদলানোর সম্ভাবনা রয়েছে। তবে এই মাসের মাঝ থেকে পনেরো ষোলো তারিখের পর থেকে কিন্তু খুব ভালো থাকবে আপনার কাজকর্ম, এবং তার আগে আপনার মনে কাজ না করার যে চিন্তাভাবনা ছিল সেগুলো কিন্তু ঠিক হয়ে যাবে। উনিশে জুলাই বুধ ত্রিকোণ স্থানে এলে কেরিয়ারের প্রতি আপনার যে অ্যাটমসফিয়ার ছিল, এনভায়রনমেন্ট, সেটা বদল হতে থাকবে। যেহেতু দশমভাবে কেতু বসে রয়েছে, তাই খেয়াল রাখবেন আপনার মন যেন ডাইভার্ট না হয়ে যায়, ডিসস্যাটিসফ্যাকশান জোনে চল না চলে যায়। আপনি সন্তুষ্ট থাকুন, এ বিষয়ে আপনাকে নজর রাখতে হবে। ধনুরাশি বা লগ্নের যেসব জাতক জাতিকারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বলবো শুক্র আপনার সপ্তম ভাবে অবস্থান করছে, ব্যবসা আপনার খুব ভালো থাকবে, কিন্তু একটু বেশি পরিমাণে পরিশ্রম করতে হবে, এফোর্ট দিতে হবে। এই মাসে দেখা যাচ্ছে কোনো যাত্রার জন্য আপনি যেতে পারেন, কিছুটা চিন্তাভাবনা আপনার বাড়তে পারে, কিন্তু ব্যবসা ঠিকঠাক চলবে, কারণ শুক্রর সাথে রবি সপ্তম স্থানে বিরাজ করছে। এর পাশাপাশি উনিশে জুলাইয়ের পর আরও ভালো হবে, কারণ ব্যবসার কারক গ্রহ বুধ শুভ জায়গায় যাবে, ফলে আপনার ব্যবসার ক্ষেত্রে আপনার যথেষ্ট সফলতা থাকবে। তবে আপনার ক্রোধকে কন্ট্রোল রাখতে হবে। আপনার যারা ব্যবসায় কাজ করছে বা আপনার যারা কর্মচারী রয়েছে তাদের ওপর আপনি যাতে রেগে না যান, তাই আপনার মাইন্ডটাকে কন্ট্রোলে রাখতে হবে। ধনু রাশি বা লগ্নের জুলাই মাস কেমন যেতে চলেছে এইটা নিয়ে আমি যে আলোচনা করলাম তা আপনাদের জন্মরাশি বা লগ্নের উপর ভিত্তি করে। আর আপনারা জানেন যে আপনাদের প্রত্যেকের জন্মছক আলাদা, সেই জন্য সেই জন্মছকে নবগ্রহের অবস্থান, বর্তমানে আপনার যে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা চলছে তার অবস্থান, আপনার হাতের গঠন, হাতের রেখা এবং সেখানে গ্রহের অবস্থান, অথবা আপনি যে বাড়িতে থাকেন সেইখানকার বাস্তুর পজিশন, এগুলো সম্পর্কে আমার কোনো সম্যক ধারণা নেই। যদি থাকতো তাহলে এই ভিডিওতে আমি যে আলোচনা করলাম আপনার জীবনের সাথে আরও নিখুঁতভাবে মিলে যেত। ধনুরাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। সেই সাথে যারা আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত পেজটাকে লাইক ও ফলো করেননি, তাদের অনুরোধ করব পেজটাকে লাইক ও ফলো করবেন। যারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, যাতে ভবিষ্যতে যখনই নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান প্রথমেই আপনার কাছে চলে যাবে। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি ধনু রাশি বা লগ্ন সাপেক্ষে তৃতীয় স্থানে কোন গ্রহ অবস্থান করছে। আপনারা যারা সঠিক উত্তর দেবেন আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার তরফ থেকে আপনাদের জন্য এই পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। এবারে আসবো আমি এই মাসে আপনাদের শুভ রং এবং কি মহা উপায় আপনারা পালন করবেন। এই মাসে আপনাদের শুভ রং সবুজ এবং গোলাপি। এবারে আসবো এই মাসে আপনাদের কি মহা উপায় পালন করা উচিত হবে। যদিও এই মাসে আপনাদের জন্মকুণ্ডলী অনুযায়ী গোচরে গ্রহদের অবস্থান যথেষ্ট শুভ, তবুও সেই সাথে বলবো শুক্রের বীজমন্ত্র একশো আট বার পাঠ করবেন। ওম দ্রাং দ্রিং দ্রং স্বাহ শুক্রায় নমঃ। ধনুরাশি বা লগ্ন সাপেক্ষে শুক্র ষষ্ঠ এবং একাদশ ভাবের অধিপতি, ফলে শুক্রের বীজমন্ত্র নিয়মিত পাঠ করলে রোগ, ঋণ, শত্রু থেকে যেমন আপনাকে মুক্তি দেবে, তেমনি যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউতে সফলতা নিয়ে আসবে। ফলে জুলাই মাসে শুক্রের মন্ত্র জপ করা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ হবে। সেই সাথে হনুমান চল্লিশা পাঠ করুন এবং প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর তামার পাত্রে গঙ্গা জল নিয়ে ভগবান সূর্যদেবের উদ্দেশ্যে অর্পণ করুন এবং গায়ত্রী মন্ত্র পাঠ করুন। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী পর্ব মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে জুলাই মাস কেমন যেতে চলেছে। আপনারা আপনাদের পরিবারের সবার সাথে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন। নমস্কার।